রান্নার অ্যারেঞ্জ করছি। দেখো এটা কালো জিরা, কালো জিরা ভর্তা করব এই পাতাটা দিয়ে। এই পাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে চামঘাস বলে গাইবান্ধায়। আর আমি এই যে এই শাকগুলো আলাদা রান্না করব। এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক, এর সাথে একটু ইয়ে আছে দেওয়া আরও, এই তো এই পাতা, সজনা পাতা দেওয়া আছে। তারপরে এই যে দুইটা ডিম, দেশি মুরগির ডিম, এই দুটা সিদ্ধ করব। আর আমি লাল চালের ভাত রান্না করব, লাল চালের ভাত। কে কয়জন আছেন? দুইজন আছেন, পাও ধুইছেন? এই তো লাল চালের ভাত রান্না হবে, কত সুন্দর লাল চালের ভাত। আমি প্রতিদিন একটু ভাত খাই, শুধু এক কাপ। দেখবি, দেখ এই যে লাল চালের ভাত খাবি? হ্যাঁ, ঝাঁকলিটা খাইছিল একদিন লাল চালের ভাত। তোর মেহেদি কেমন হয়েছে দেখি, দেখি মেহেদিটা। বাহ, কত সুন্দর মেহেদি, কত সুন্দর, কত সুন্দর। কেন তুই এত ফর্সা মানুষ, তুই কি আমার চেয়ে ময়লা নাকি? আমার চেয়ে তো তুই ফর্সা বেশি। বাহ, একটা ছোট হাত, একটা বড় হাত, কত সুন্দর হাত আমাদের। ছোট ছোট, ওরে পাঁচ টাকাও ছিল। ছোট ছোট হাত, একটা ছোট হাত, একটা দশ বছরি হাত আর একটা বিশ বছরি হাত। দশ আর বিশ, কত সুন্দর।